Aelovera র এই উপকারিতাটা আপনাদেরকে কেউ বলেনি, যেটা হচ্ছে ইউজ করার পরে আপনাদের চুল একদম রেশমের মতো মোলায়েম আর পা পর্যন্ত কোমর পর্যন্ত লম্বা হয়ে যাবে এক রাতের মধ্যে। এটা ইউজ করার পর তোমাদের চুল বাড়িতেই একদম সিল্কি শাইনি স্মুথ হয়ে যাবে এবং হেয়ার গ্রোথ বুস্ট হবে। তোমাদের চুল কত রাফ থাকুক না কেন, এটা এক রাতের মধ্যে চুলকে একদম মোলায়েম করে দেয় এবং তোমাদের কত ছোট চুল হোক না কেন, এটা কিন্তু হেয়ার গ্রোথে খুব তাড়াতাড়ি সাহায্য করে এবং চুল পড়া একেবারে বন্ধ করে দেয়। Aelovera র এই রেমেডিটা আমি এবং আমার অনেকেই আছে যারা এটা ইউজ করেছে। দেখতে পাচ্ছ এখানে অনেকেই ফটো শেয়ার করেছে, সবার চুল কিন্তু একদম রেশমের মতো মোলায়েম হয়ে গেছে আর চুল ঝরা বন্ধ হয়ে গেছে। যদি তোমাদের চুল খুব রুক্ষ সূক্ষ্ম এবং মোলায়েম না থাকে তাহলে এই রেমেডিটা তোমাদের চুলকে একেবারে স্মুথ সিল্কি শাইনি করে দেবে। শুধু এই রেমেডিটা কীভাবে বানাতে হবে সেটাই কিন্তু তোমাদেরকে মন দিয়ে দেখতে হবে। আপনাদের কিন্তু কোনো দামি দামি ট্রিটমেন্ট করাতে হবে না, কারণ এই রেমেডিটা এত দামি যে তোমাদের সব প্রবলেম সলভ করে দেবে। চুল ঝরা কমিয়ে দেয়, চুলকে তাড়াতাড়ি হেয়ার গ্রোথ করায় এবং চুলকে সিল্কি শাইনি করায়। এটা শুধু একবার ব্যবহার করলে বাড়িতেই তোমাদের চুল হয়ে যাবে সিল্কি শাইনি স্মুথ, কোনো ট্রিটমেন্ট ছাড়াই, কোনো টাকা পয়সা খরচা না করেই। অ্যালোভেরা লিপ যে থাকে না, ওটার মধ্যে থাকে ডিপ ময়শ্চারাইজিং প্রপার্টিস। এটা চুলের গোড়া পর্যন্ত যায় এবং হচ্ছে আমাদের চুলকে সিল্কি শাইনি এবং মজবুত বানিয়ে তোলে। এটার মধ্যে হচ্ছে থাকে enzyme, vitamin A, C, E, যেটা হচ্ছে আমাদের চুলকে ন্যাচারালভাবে সিল্কি শাইনি এবং হেলদি রাখে। তো হচ্ছে তোমাদের ছাদ বাগান থেকে বা তোমরা যেখানে হচ্ছে অ্যালোভেরা গাছ লাগিয়েছো ওখান থেকে হচ্ছে অ্যালোভেরা লিপটা কেটে নিয়ে নিয়ে আসবে। আর হচ্ছে এটাকে এক ঘন্টা কিন্তু জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে। যখন তোমরা এটাকে কাটবে, তো যখনই কাটবে তখনই দেখতে পাবে একটা অ্যালোইন নামক পদার্থ হলুদ কালারের বের হই। তো এর যে উপকারিতা, সেই এই পদার্থটাই কিন্তু একে লক করে ভেতরেই রেখে দেয়। তার জন্যই হচ্ছে এক ঘন্টা তোমাদেরকে জলে চুবিয়ে রাখতে হবে অ্যালোভেরা লিপ। তারপরে হচ্ছে এক ঘন্টা পরে কিন্তু এই জল থেকে অ্যালোভেরা লিপটা কিন্তু বের করে নিয়ে কাটতে হবে। এটা কিন্তু আমাদের উপকারের জন্য একেবারে রেডি। তো এই যে অ্যালোভেরা লিপ লিপটা হচ্ছে আমাদের হচ্ছে স্ক্যাল্পের খুশকি, ইচিংনেস, যে ড্যান্ড্রফগুলো থাকে সবগুলোকে কিন্তু একেবারে দূর করে দেয় যদি তোমরা এটা ব্যবহার করো তাহলে। এবং হচ্ছে আমাদের স্কিন মানে যে স্ক্যাল্পটা থাকে ওটাকে ডিটক্স করে দেয়। আর যাদের দুমুখো চুল আছে বা পুরো ড্রাই রাফনেস আছে চুলের মধ্যে, এটা কিন্তু একবার ইউজ করলে কিন্তু চুলকে একদম সিল্কি শাইনি করে তোলে বন্ধুরা। হ্যাঁ, তোমরা শুধু এটা একবার ব্যবহার করে দেখো। হ্যাঁ, যদি তোমাদের চুল ঝরে ঝরে পুরো একদম ফাঁকা হয়ে গেছে, যদি তোমাদের দুমুখো বাল অনেক বেশি থাকে, মানে দুমুখো চুল যদি অনেক বেশি থাকে, এটা একবার ইউজ করে দেখো। তোমাদের যে দুমুখো চুলগুলো আছে আর যে গোড়ার থেকে চুলগুলো উঠেছে ওটা কিন্তু একেবারে বন্ধ করে দেবে আর চুলের গোছটাও কিন্তু মোটা হবে। এটা কিন্তু সব বয়সের মানে ছেলেমেয়েরাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, কারণ এটা একদম ন্যাচারাল জিনিস, এটার কোনো কেমিক্যাল সাইড ইফেক্ট নেই। তো এই যে প্রসেসটা তোমরা দেখে নাও, এটা হচ্ছে আমি ছুরির সাহায্যে এর যে জেলিটা আছে ওটা হচ্ছে বার করে নিচ্ছি। তো আস্তে আস্তে করে এর যে চামড়াটা আছে ওটা কেটে নিয়ে জেলিটা বার করে নিতে হবে। আর যে একটু আধটু থেকে যাবে সেটা হচ্ছে আমি পরে কেটে বার করে দেব। তো একটু অনেক সাবধানের মধ্যে কাটতে হবে। তো বন্ধুরা, তোমরা জানোই যে এটা আমাদের স্কিনের জন্য কতখানি হেল্পফুল, আর এটা তো চুলের জন্য পুরো রামবাণ বললেই হয়ে গেল, কারণ এটা সবাই ইউজ করে, অনেকেই ইউজ করে। আর তোমরা তো জানোই অনেকেরই এখন চুল পেকে যায় বা প্রি ম্যাচিওর যে হেয়ার গ্রে ইয়েটা থাকে ওটা কিন্তু এটা একেবারে শেষ করে দেয়, গোড়া থেকে কিন্তু ওটা শেষ করে দেয়, তোমাদের চুলকে কিন্তু ঘন কালো মজবুত করে তুলবে। আর তোমাদের চুল কত উঠুক না কেন, এটা কিন্তু লাগিয়ে নেওয়ার পর চুল আর একদমই উঠবে না এবং তোমাদের চুলকে ঘন কালো একদম সিল্কি শাইনি বানিয়ে দেবে। এখানে তো একটু কষ্ট হচ্ছে জেলিটা বার করার জন্য, কিন্তু এর যখন রেজাল্টটা দেখতে পাবে, চুলে যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন হচ্ছে তোমরা নিজেই এটা বারবার বানিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে শুরু করে দেবে। এত তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট দেই, এরকম রেমেডি কিন্তু আর কিছু নেই। এই অ্যালোভেরা জেলই আছে। যাদের চুল হচ্ছে একদম রুক্ষ সূক্ষ্ম, তারা তো বুঝতেই পারছো আমরা কিন্তু আঁচড়াতেও পারি না, আঁচড়াতে গেলেই কিন্তু অনেক বেশি চুল উঠে যায়, সে ভয়ে কিন্তু আমরা আঁচড়াই না। চুল রুক্ষ সূক্ষ্ম হওয়ার জন্য কিন্তু আঁচড়ানোর সময় আমাদের চিরুনিতে এত চুল ফেসে যায় যে শেষ পর্যন্ত আমাদের স্ক্যাল্পে ব্যথা হয়ে যায়, মানে এত পরিমাণে চুল উঠে আর কি। এই যে রেমেডিটা হচ্ছে এটা কিন্তু তোমাদের চুলকে বা আমাদের চুলকে একেবারে সিল্কি শাইনি স্মুথ করে দেয়, আর এটা কিন্তু গ্যারান্টেড হোম রেমেডি। মার্কেটে কিন্তু অনেক বড় বড় ব্র্যান্ডের অ্যালোভেরা জেল বিক্রি হয়, তো তোমরা কি ওটা গ্যারেন্টি নিতে পারবে যে এটা কি সত্যিকারের অ্যালোভেরা লিপ দিয়ে তৈরি? তো তোমরা হচ্ছে টাকাও খরচা করছো আর নিজের স্কিন আর চুলের জন্য হচ্ছে হার্মফুল প্রোডাক্টও হচ্ছে কিনে নিয়ে আসছো বাড়িতে। তোমরা আর তোমরা যদি বাড়িতেই বসে ফ্রিতে এই অ্যালোভেরা লিপটি পাও, যদি ফ্রিতেই এত বেশি ফায়দা হয় তাহলে তোমরা কেন ইউজ করবে না? তো এটা এত বেশি তো এটা হচ্ছে আমাদের চুলকে এত বেশি হেল্প করে হেয়ার গ্রো হওয়ার জন্য, তো তোমরা এটা বারবার বানিয়ে হচ্ছে নিজেরাই লাগাবে। এরপরে এখানে এমন একটা জিনিস মেশাবো যেখানে হচ্ছে আমাদের হেয়ারটাকে ডবল হেয়ার গ্রোথ করবে, খুব কিন্তু সাহায্য করবে হেয়ারটাকে লং করার জন্য। তো এটা হচ্ছে আমাদের লবঙ্গ, যেটা হচ্ছে আমাদের বাড়িতেই থাকে কিন্তু কেউ আর ইউজ করে না।
যাদের চুল হচ্ছে ঝরে ঝরে একেবারে পাতলা হয়ে গেছে,
একেবারে রি হেয়ার গ্রোথ হচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, যার কারণে হচ্ছে তোমাদেরকে চুলটা কিন্তু কেটে কেটে আবার ছোট করতে হয়।
তো এই হোম রেমেডিটা ইউজ করলে কিন্তু তোমাদের চুল কিন্তু কোমর পর্যন্ত লম্বা হয়ে যাবে, চুলকে হচ্ছে লম্বা ঘন কালো করবে। এর জন্য হচ্ছে আমাদেরকে কিন্তু লং নিতে হবে। এটা হচ্ছে আমাদের বাড়িতেই থাকে, কিন্তু এটা আমরা ব্যবহার করি না। তো লংয়ের মধ্যে থাকে এক প্রকার ইয়াজনল, যেটা হচ্ছে চুলের জন্য খুবই খুবই উপকারিতা। আর এটা কিন্তু চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। আর এই লবঙ্গটার একটি বিশেষ কথা হলো, এটা হচ্ছে বুড়ো বাচ্চা সবাই হচ্ছে ব্যবহার করতে পারবে। আর এটার জন্য হচ্ছে আমাদেরকে ফুল আলা লংটা নিতে হবে। আর এটা হচ্ছে চুলের হেয়ার গ্রোথের জন্য খুবই উপকারিতা। তো চুল হেয়ার গ্রো করতে হলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা পুরো দেখতে হবে। আর আমার ভিডিওটা কে দেখছো কোথার থেকে প্লিজ কমেন্ট করে জানিও। তো এর জন্য হচ্ছে নিয়ে নিতে হবে একটা স্টিলের বা যে কোনো লোহার কড়াই, ঠিক আছে। এর মধ্যে নিয়ে নেব হচ্ছে ফিল্টার জল, আর চার থেকে পাঁচটা লবঙ্গ দিয়ে দেব, ঠিক আছে। আর সবগুলোই হচ্ছে ফুলওয়ালা লবঙ্গ নেব। এটার মধ্যে হচ্ছে একদম স্ট্রং একটা ফ্লেভার, এটা হচ্ছে তোমাদের চুলের জন্য একটা রামবান তৈরি হয়ে রেডি থাকে। তো এরপরে হচ্ছে এটা আমরা গ্যাসে বসিয়ে নেব। আর যেটা Aelovera রেখেছিলাম, যেটা Aelovera লিপ কেটে যেটা বানিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে সাইডে রেখে দিয়েছি। এবার এটা মিডিয়াম টু লো ফ্লেমে একটু জাল দিয়ে নেব। এটা আপনাদের চুলকে এত তাড়াতাড়ি বড় করবে যে তোমাদেরকে হচ্ছে মাসে দু মাসে প্রত্যেক মাসে কিন্তু চুলটা বারবার কাটাতে হবে। এটাতে হচ্ছে চুল অনেক তাড়াতাড়ি বাড়ে। তো এরপরে হচ্ছে আমরা যে Aeloveraটা বের করে রেখেছিলাম, ওটা হচ্ছে একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। আর ওটা হচ্ছে এবার বেটে নেব, পুরো একেবারে জেলি টাইপের বার করে নেব মিক্সি গ্রাইন্ডারে দিয়ে। মিক্সি গ্রাইন্ডারটা যেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এটা হচ্ছে তোমাদের চুলকে নারিশিং করে আর হচ্ছে একেবারে ডিপ করে দিই। এটা একদম সফট পেস্ট হয়ে গেছে। আর এই যে পেস্টটা দেখতে পাচ্ছ, যে জেলিটা, এটা তোমাদের চুলকে একদম ন্যাচারাল নারিশিং একদম মিরাক্কেল করে দেবে। এটা হচ্ছে আমি যতজনকে বলেছি না ইউজ করতে, সবাদের চুল সিল্কি শাইনি, আমার মতো সবার চুল লম্বা হয়ে গেছে যতজন হচ্ছে এটা ইউজ করেছে। এটা হচ্ছে সবার চুলে হচ্ছে এক রকমেরই রেজাল্ট দেয়। আর এটা কোনো সাইড ইফেক্ট ছাড়াই হচ্ছে তোমাদের চুলকে লম্বা ঘন কালো সিল্কি শাইনি করে তোলে। তো বন্ধুরা, এরপরে হচ্ছে যে জেলিটা হচ্ছে আমরা বার করেছিলাম, সেটা হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এটার মধ্যে অনেক কিছু গুঁড়ো থাকে, যেগুলো হালকা লিপ লিপ থাকবে, লিপ সবুজ কালারের যেগুলো বেঁচে থাকবে, সেগুলো হচ্ছে আমরা এরকম একটা ছাঁকনি দিয়ে বের করে নেব। প্রপার জেলিটাকে হচ্ছে বের করে নেব। আর এর মধ্যে যে নোংরাগুলো থাকবে, মানে যেগুলো গোটা ভাব থাকবে, সেগুলো হচ্ছে ছেঁকে নিয়ে বার করে নেব। তো তোমরা হচ্ছে যদি লিপগুলো দিয়ে দাও তাহলেও কিন্তু কোনো প্রবলেম হবে না, কিন্তু আমার পুরো পুরো একদম জেলি জেলি টাইপের ভালো লাগে, তার জন্য হচ্ছে আমি পিওর জেলিটা হচ্ছে বার করে নিচ্ছি। তো এই যে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি, আর যে গোটাগুলো ছিল ওগুলো হচ্ছে বের করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ হোম রেমেডিটা, এটা কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। আর এখানে হচ্ছে আমাদের জেলিটা একদম প্রপারভাবে বানিয়ে নিয়েছি, একদম সিল্ক, একদম স্মুথভাবে হয়ে গেছে আমাদের এই জেলিটা। এটা যখনই হচ্ছে তোমাদের চুলে দেবে সঙ্গে সঙ্গেই কিন্তু অসরটা দেখিয়ে দেবে, কত সুন্দর সিল্কি শাইনি করে দেবে। আর এই যে এই জেলিটা আমরা বাড়িতে বানিয়েছি, এটা কিন্তু মার্কেটের থেকে হাজার গুণ বেশি, ওটাকে কিন্তু হাজার গুণ পিছিয়ে ফেলে রেখে আসা। এটা কিন্তু একটা ন্যাচারাল হচ্ছে Aelovera জেল। তো হচ্ছে লংয়ের যে ওয়াটারটা আমরা দিয়েছিলাম ওখানে বয়েল হতে, সেটা হচ্ছে হয়ে গেছে। আর এটাতে এত বেশি মানে এত ভালো ফ্র্যাগরেন্স দেই যে তোমাদের চুলটাকে একদম হেভি লম্বা করে দেবে। আর লংয়ের যে প্রপার্টিসগুলো ছিল সব কিন্তু জলের মধ্যে ছেড়ে দিয়েছে। এটা কিন্তু এখন একটা নর্মাল ওয়াটার নয়, এটা কিন্তু হচ্ছে আমাদের চুলের একটা বেস্ট হেয়ার সিরাম। মার্কেটের খুব ভালো ভালো সিরামকে পিছিয়ে পড়ে থাকা এই সিরামটি হচ্ছে আমাদের চুলকে একদম ইনস্ট্যান্টলি গ্রো করে দেয়।
এবার হচ্ছে আমরা এই Aelovera জেলি আর হচ্ছে এই লংয়ের যে সিরামটা লাগানোর প্রসেসটা হচ্ছে জেনে নেব।
আর তোমরা অনেকে কমেন্ট করো যে এগুলো হচ্ছে আমরা স্টোর করে রাখতে পারবো কি না। তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই স্টোর করে রাখতে পারবে। তো হচ্ছে তোমাদেরকে স্টোর করে রাখতে হবে কাচের একটা বয়েমে। হ্যাঁ, কাচের বয়েমে যদি তোমরা স্টোর করে রাখো তাহলে কিন্তু এটা অত সহজে খারাপ হবে না, আর তোমরা অনেক দিন ধরে হচ্ছে ইউজ করতে পারো। আর যদি তোমরা বলো যে না আমরা সঙ্গে সঙ্গেই ইউজ করবো, সঙ্গে সঙ্গেই বানিয়ে নেবো, তাহলে তো আরও ভালো। তো চলো এরপরে হচ্ছে আমরা দুটোকে মিক্স করে নেব। আর যে Aelovera জেলিটা বের করেছিলাম ওটার মধ্যে আমি এক থেকে দেড় চামচ দিয়ে নেব। তারপরে হচ্ছে দুটোকে ভালো করে মিক্স করে নেব। আর এটা বাইরের টেম্পারেচারে ভালো থাকবে না, কারণ এটাতে আমি কোনো প্রিজারভেটিভ ইউজ করিনি, তার জন্য তোমরা কাচের বয়মে রেখে এক থেকে দেড় উইক এটা ব্যবহার করতে পারো। তো চলো দুটোকে মিক্স করে নিয়েছি। এরপরে হচ্ছে তোমরা এটা হেয়ারে অ্যাপ্লাই করে নেবে ফার্স্ট। তারপরে হচ্ছে এটা কিন্তু অ্যাপ্লাই করে তোমাদের শ্যাম্পু করার হচ্ছে কোনো দরকার নেই। আর হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এইটা মেখে তোমাদের রেজাল্ট কীরকম আসলো ওটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এরপরে হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস মিশিয়ে নিতে হবে, যেটা হচ্ছে rosemary essential oil, hair growth essential oil. যদি তোমাদের না থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি আরেকটা অপশনাল ভিডিও বানিয়ে দেবো যে তোমাদের যদি rosemary essential hair growth oil না থাকে তাহলে তোমরা এটার মধ্যে কী মিক্স করে তারপরে হচ্ছে ব্যবহার করতে পারো। তো প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো আর ফিডব্যাকটা অবশ্যই দেবে, এটা ইউজ করে তোমাদের কীরকম লাগলো, এটা ইউজ করে তোমাদের হেয়ার গ্রোথ কীরকম হলো না হলো, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও।
আর হ্যাঁ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর যদি তোমরা চাও তোমাদের বন্ধুদেরও চুল ভালো হোক, তাহলে তাদের সাথে একটা শেয়ার করে দিও। আর ফিডব্যাক দিতে কিন্তু ভুলো না। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, এই যে কাচের বয়ামটা দেখতে পাচ্ছ, এটাতে হচ্ছে আমি এটা স্টোর করে রাখবো, কারণ এখন আমি একটু অ্যাপ্লাই করব আর বাকিটা হচ্ছে পরের দিন অ্যাপ্লাই করব। তো তোমরা এরকমভাবে একটা কাচের বয়ামে হচ্ছে স্টোর করে রাখতেই পারো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তোমাদের হেয়ারটা কিন্তু আমার এই রুটিনগুলো ফলো করলে তোমাদের হেয়ারটা কিন্তু একেবারে কোমর পর্যন্ত পৌঁছে যাবে। তো চলো আজকের জন্য বিদায় নিলাম, আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।